এই ডিম দিতে বসছে না, কুচা হয়ে গেছে।
হয়ে গেছে।
তা ডিম দিয়ে বসে দিননি? হ্যাঁ, বসাবেন না ডিম দিয়ে?
কি হোক ভালো করছে সেটা হোক,
থাক থাক থাক।
কয়টা ডিম লিয়া?
ডিম নিচে আছে,
একটা
একটা ডিম দেখছি, কিসের এটা?
এমনি ডিম খাই দিয়েছি
পরেই খাই দিয়েছি।
আবার ডিম দিবে এখনো?
কে জানি দিবে না আর ঘোড়া দিবে নাকি
এক বসে দিও ডিম দিয়ে। কয়টা ডিম দিছে?
বুঝতে পারলাম না, বাপ খারাপ কয়টা আছে।
হুম
ফুল করছে তো মেলা হয়ে গেছে। হ্যাঁ, এই বড় গাছ না
হুম হুম বোরের মেলা ফুল করছে এবার।
দরজাটা লাগিয়ে দে, দরজা লাগিয়ে দে রে, হাসতে যাবে, হাসতে যাবে।
তোদের লাগিয়ে দিয়েছ তো, যাও তো।
আয় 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 আয়, দেখিস পড়ে গানা গানা।
আব্দুর রহমান যাও,
এবার ফুল করছে, মেলা ফুল করছে গাছত,
বোর ধরলে খাওয়া হবে। গাছটা তো মরে গেল আপেল বল।
পুরো ধরবে এবার।
গাছ খানিকগুলো কাটে দিবেন ভাইয়া, ভয় ওই ডালটা।
থাক, বড় হোক পরে কাটবো এলা। এবার এবার বোর খায় তারপরে কাটে দিতে হবে।
দূর করে যাবে।
কি ভূত ধরবে?
গাছটা তো চালয়, এই যেদিক সেদিক ডাল গেছে।
হাঁট হচ্ছে
হাট আছে হয়,
না ভালো হয়েছে। হয় কালকে বিকেল থেকে নিয়ে আমি তো আরো এক ঘন্টা পরে চলে।
ধরো তো।
সোল আছে দেন
না
হাতর থেকে হয় না,
তা হাতের থেকে দিলেন না, দিতে ফেল দিলেন কেন?
ও এখন ঘুরে বেড়াবে।
কে রাখছে?
দুটো বিলাই দিতে হয়।
বিলাই দেখ,
খবরদার বিলে নিয়ে আসবো না বলে
চলো দেখি, ভালো হলে নেবো বিলাই, না হলে নেবো না।
আরে কাপ করিস না,
চলো, দুটা
ও দুটো
একবারে যাবে।
চলে গেছে।
এসো।
দুটো ঘুরে বেড়াচ্ছে, দুটো, একটা সাদা আর এই ইয়ে সাদা সাদা একটা, আর একটা পুরোটাই সাদা। চলে আলো দেখ আমি।
চলে গেল।
হৃদয় এরা তালা আছে, দিয়ে পাকা চলে আলো দুটো তালা তো উঠছে ছাও কয়টা এখন উঠছে। রাত্রে খালি কবিতা দাবড়াছে আসি।
আর ছাউগুলাই
ছা মানে বড় বড় হয়ে গেছে, তোমার আসছে মেলা বড় বড় হয়ে গেছে।
ও বড় হয়ে গেছে।
এটা ছাও বলা যাবে না একদম সাইজ।
তোমাদের কবিতরে ডিম দিয়েছিল, ইয়া উঠছে, বাচ্চা উঠছে।
ওই ডিম নষ্ট করে দিছে।
হ্যাঁ
আর এক জোড়া ডিম দিতে বসছে।
ডিম দিছে,
ডিম দিয়ে মনে হয় দিছে, সাদাটা দেখো দিন দিছে নাকি, দিছে দিছে তো মনে হয় একটা।
দুইটা দিছে।
খালি দুই জোড়াই আঁকি দিছে, আর এটা দেয় না কেন আঁকি।
তো এটি দিছিল, এটা নাই তো।
এটি দিছিল নষ্ট করে দিছে। ড্রাগন ফল গাছ
কোনটা? এটা ড্রাগন। আর এদি
এটা এলা বাবা,
কোনটা এলিয়েছেন?
এলা আব্বা মেলা দিন লিয়ে আছে হাজার।
আর এটা কি জামির?
কোনটা এটা জামির।
এটা
আর এদের কাঁঠালের গাছ এটা লাগাইছে। আর ওলা ইয়া
কাঁঠাল। পেঁপে গাছের অবস্থা তো খারাপ হয়ে গেছে।
হয় ছিঁড়ে ফেলতাম এখনই। পিপিয়া ধরছিল দেখি একটা, দেখছি এক লাখ লাখ
সিরিয়াল মো ডালিম খাবেন নাকি? আসো।
ছাড়ে দিবি। মুখ ধুই দিস না। এখন শিকার কাহা দিছে ভাই, বাঁশের সাথে শিকার দিছে।
তো ওরা তো এভাবে শিকার দেয় ড্রাগনের।
এই যে এটি একটা বার আছে, এটি একটা, এটা বাড়াইছে নতুন। মানে যেটি পড়ুক পড়লেই হয়ে যাবে।
হয়ে যাবে এটা।
এক এক যদি আবার এর থেকে কাটে ফেল দেওয়া যায়, আবার উঠছে বাইরে যাবে।
হ্যাঁ।
একানি খোঁজলো আবার বকরি খাইলিছে, দিয়ে দিয়ে আগাল খাইলিছে, দিয়ে আবার উঠছে না বাইরে আছে। ঘিরা হয়ে ঘিরতে হবে দূরত থেকে।
এই গাছ এটা হবে না, এটা ইয়েটা পেঁপে।
এটা হবে না, কাটে ফেল দিতে হবে।
ওটি কাটে, এটিকে চাষি না হলে এটি কাটে দিবেন, নতুন করে ইয়া বাড়াবে আবার। পেঁপের গাছ এটা,
পিপিয়ার গাছটা
পিপিয়ার গাছ মেদ দিত,
এটা হবে এলে পাতা তো ইয়ে হয়ে গেছে দি।
গাছই হবে না, গাছ মেদ
মেলা দিন করে গাছ তো
পিপিয়া তো সময় পিপিয়া ধরছে, ধরে পড়ে যাচ্ছে একটা।
ধরিছিল মেলা কটা পিপিয়া
কিন্তু ফুল করে আছে দেখছেন না, ফুল করছে কিন্তু ধরে না তো।
ফুলও নষ্ট হয়ে গেছে দুই সাইডটা। এই আগালে দিলে দেখো নষ্ট হয়ে গেছে।
হুম হুম, এগুলো নষ্ট হয়ে গেছে।
কি এখন হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে।
বিলাই দেখে উদ্ধার পাইলে চলে যাতা।
বিলাই এত কালকে জ্বালাচ্ছে না, কালকে রাত্রে। হ্যাঁ, এটি একটা শুকিয়ে আছে।
ছিড়ো। বাহ বাহ বাহ, সে সুন্দর তো।
ভালো
আর নাই?
না, দেখা লাগে। মৌমাছি কত পড়ছে দেখো, ঠিক আছে না?
এটা তো মানে ভিতরে মানে পোকা হয়ে গেছে নাকি? কাটা দিনি দেখি।
তো মনে হয় পোকা হয়নি, পোকা হয়েছে না।
না
মৌমাছি কত পড়ছে গাছত, ফুল পোকা কত দেখতাম না।
কই? ও আসো বাইরের দিকে যাই।
আর বেল ধরছে যে আমার এটা দুটো বড় বড় হয়েছে,
কই? তাই তো বেল ধরছে তো।
এপার একটা আর ওপার একটা আছে।
আমার গাছে ধরলো না, তোমারটা ধরে গেল।
এটা তো মেলা দিন করা গাছ তোমার এটা, আমার এটা 1 বছর হলো, 2 বছর।
আমার এটা ধরবে,
ওটা তো মনে হয় 5-6 বছরই হয়ে গেল ওই গাছে।
একটা বেল ধরছে যদি উপরে
একটাই এদিকে একটা আছে, দুটো
কই?
পড়ে গেল নাকি?
দুটা ধরছে। আমার এটা তো ধরবে, লাও টেনশন করো না।
এটা ডাল ছাইটে দিতে হবে, চল করা সুবিধা হবে।
হ্যাঁ নিচের ল্যাব কাটে, কিছু কাটে দিতে হবে।